হাই।
হাই।
ওইটার। ও ভাই, ও ভাই।
কিতালাই ডাকছ?
তুমি তো আইটিএস বাইটিএস শিখাইছো, আমরা দুইটাই শিখাও, আমরা তো দোকানও থাকি।
তোরে যেন আমি আইটিএস শিখাই দিম, তুই আমারে কিতা দিবে?
আমরা তো মেরামেরি আছে, 1 লিটার দুধ দিলে উনি।
1 লিটার দুধে তুই ইংলিশ শিখিলি তেনি? আচ্ছা রে বো, তে 2 লিটার দিলাইস, শিকাইলি মনে তোরে।
চারো 2 লিটারও দিমুনে।
আচ্ছা, তে আর সাইটে আয়। প্রথম যদি খেল লগে দেখা হয়, তে তুমি তারে কিতা কইবাই? হাই কইবাই। আর আইটিএলস হাই কইতো না, কইবা হাই।
হাই।
হাই কিতা? হাই।
হাই।
এখন ঠিক আছে, লাঠি সামনে আনলাম, না পারলে বাদাম দিলে মনে রাখবে। তুই উবা উবাইয়া ফরা ফললে ফরা মনে থাকে।
আমরা তো দোকান আছে, আমরা দিনে পানি বেশি, পানি ইংলিশ কি তুই?
একটা সুন্দর প্রশ্ন, ফানির ইংলিশের নাম ওয়াটার, কিন্তু আইলসের ভাষায় হইছে গা তোমার ওয়েটার।
উইটার।
ওয়েটার ইটা কিতা? ওয়েটার।
ওইটার।
মনে করো তোমার দোকানে আপেল আছে, এটা ইংলিশে আপেল ঠিক আছে, কিন্তু আইলসের ভাষায় কিন্তু আপেল নয়, আলপেল।
আইপেল।
ওইছে না জিফরা আস্তা বার কইরা কিতা? আলপেল।
আইপেল।
আচ্ছা, আজকে অতখান, আজকে আর গেলাম।
স্যার যাই কি দেনে এখানের ইংলিশ কিতা হয়?
যাওয়ার ইংলিশ হইছে গিয়া বাই, আইটিএস এর ভাষা হইছে গিয়া বাই।
বাই।
कैसा लगा मेरा मजाक?